Hi. Hi, hi, hi. Hi, hi, hi. খাবি? কি কি? তালের বড়া কটা আনতে ভুলে গেছি। মোমো দাও। এ, আমি বলতে ভুলে গেছিলাম জানো। বানাচ্ছ নাকি মোমো? বলে নো নো। এবার মোমো বানালে বড় বড় বানাবো, হ্যাঁ। কথার কোনো, কোথার কোনো না, এবার মোমো বড় বড় বানাবো, ঠিক আছে? স্যুপও বানাবো, হ্যাঁ।
Hi, hi, hi. লাইভে দুজন আছে। এইখানে একটা লাইকের অপশন আছে, এরকম করে একটা লাইক দিয়ে দাও, দিয়ে দাও। কি মশা! জানি না। এই যে এইদিকে, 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 হ্যাঁ, এইদিকে, এইদিকে। এরকম করে একটা আছে, দেখো, এইভাবে ওইখানে টেপো, টিপে লাইক বলে একটা আছে, টিপে দাও। হ্যাঁ। আজ দুপুরবেলা, মানে বাড়ি যাওয়ার আগে দুপুরবেলা ঠিক 2টোর দিকে একজন আসলো, একটা বুড়ি।
আর দিদিমা বয়স্ক, ওই তাও 70 বছর তো বয়স হবেই, 70। আসলো, জেরক্স করলাম, বলে সবকটা দুটো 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 করে করতে। মনের সুখে জেরক্সটা করে দিলাম। তো ব্যাপারটা ওখানে না, জেরক্স করেছি ব্যাপারটা ওখানে না, দুটো দুটো করে জেরক্স করলাম, তোর হলো দুটো দুটো পিন লাগা। আমি ভাবার দুটো একসাথে জেরক্স করবো, পিন লাগাবো, লাগালাম, লাগিয়ে আনলাম, টাকা ফাঁকা দেওয়া নেওয়া হলো। তারপর বলে না এরকমভাবে না, এই পিন না, অন্য পিন। আমি বলছি, যা, আগে তো বলবে, আমি পিনটা করে নিলাম। আবার পিনগুলো টেনে টেনে টেনে।